প্রিয় দর্শক, স্বাগত জানিয়ে শুরু করেছি নতুন আর একটি ভিডিওতে। প্রিয় দর্শক, যে যেখান থেকে বসে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে কথা বলবো আইভিকফ সিরাপ সম্পর্কে। শীতকাল আসলে কিন্তু প্রতিটি ঘরে ঘরে সবার কিন্তু কাশি দেখা দেয়, কাশির সাথে অনেকের শ্বাসকষ্ট দেখা দেয়, তার সাথে অনেকের কফ জমা কফ জমা থাকে, কফটা যাচ্ছে না। এই ধরনের যাদের সমস্যা নিয়ে ভুগতেছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। প্রিয় দর্শক, তার আগে বলে দিচ্ছি, যারা এরকম প্রতিদিন নিত্য নতুন ওষুধ সম্পর্কে টিপস পেতে চান দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা আগ থেকে করে রাখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। আপনারা দেখতে পাচ্ছেন আইভিকফ সিরাপ। এই আইভিকফ সিরাপ সম্পর্কে আজকে আলোচনা করব। আইভিকফ এটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম, এটা হচ্ছে একটা কোম্পানির নাম, আর এটার মূল গ্রুপের নাম হচ্ছে আইভিলিফ থাইম এক্সট্রাক্ট। এটার মূল গ্রুপের নাম হচ্ছে। তো এটা হচ্ছে অ্যারিস্টো ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্ট। এই অ্যারিস্টো ফার্মাসিউটিক্যালসের এটা হার্বাল ডিভিশনের একটা প্রোডাক্ট। খুব একটা আনকমন নতুন একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি আমি আলোচনা করতে। তো আইভি কফের কাজ হচ্ছে কাশি দূর করে, বুকের ভিতরে জমা থাকা কফকে শ্লেষ্মা করে, শ্লেষ্মাকে তরল করে, সেটাকে বেরিয়ে আনার জন্য সহযোগিতা করে। প্লাস এটার সাথে ব্রঙ্কাইটিস যাদের রয়েছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা যায়, শ্বাসকষ্ট দূর করে, শ্বাসকষ্ট যাদের রয়েছে, এই কয়েকটি কাজে কিন্তু এই আইভিকফ সিরাপটা অত্যন্ত একটা ভালো একটা প্রোডাক্ট, ভালো একটা কাজ করে। এবার আসুন জানিয়ে দিচ্ছি যে এটা খাওয়ারটা নিয়ম। তবে এক শূন্য থেকে এক বছর বয়স পর্যন্ত, যদি পারেন দেড় বছর বয়স পর্যন্ত বাচ্চাদের কিন্তু খাওয়া এটা নিষিদ্ধ। দুই থেকে ছয় বছর বাচ্চা যাদের কাছে তাদের ক্ষেত্রে হচ্ছে আধা চামচ করে দিনে দুইবার সেব্য। তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে আপনি আপনার নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে কিন্তু ওষুধ সেবন করেন, তাহলে সব দিক দিয়ে সুবিধা হবে। আর এতে করে যদি যদি নিকটস্থ ডাক্তারের চিকিৎসা অনুসারে যদি ওষুধ না খান তাহলে আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতি হতে পারে। ছয় থেকে বারো বছর বয়স পর্যন্ত যাদের যে সকল রোগীদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে হচ্ছে এক চামচ করে দিনে দুইবার। আর প্রাপ্তবয়স্ক যাদের জন্য, বৃদ্ধ বয়স্ক প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে এক চামচ করে দিনে তিনবার পর্যন্ত দিতে পারে। তবে এটা রোগ এবং তীব্র অনুসারে, রোগ কাশির ধরন এবং তীব্র অনুসারে এটা কতদিন চলবে সেটা নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে আপনি সেবন করবেন। প্রিয় দর্শক, এটার দাম হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা অ্যারিস্টো ফার্মার একটা হার্বাল ডিভিশনের প্রোডাক্ট। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আপনার সকল ফার্মেসিতে এটা পাবেন। গর্ভাবস্থা এবং স্তনদানকাল, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এটা খাওয়া যাবে, তবে নিকটস্থ গাইনি ডাক্তারের পরামর্শ অনুসারে সেবন করাটা সবচেয়ে উত্তম হবে। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল Ivycof সিরাপ সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এতক্ষণ সাথে সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিলাম। আল্লাহ হাফেজ।